Salthang Tripura hangkhorni Bamutia blockni Lokhilunga ponchayatni Durgabari chabulungo Bharat haphangni Central Bureau of Communication ni saktharma bai yakbara hojakmung panda luajijakha. Tongkhor sapsutra narwkmungo hodani barjano rwgwi o samung tango Swachhata Abhiyan, Ek Ped Maa Ke Naam tei Phekmung Karjak Bharat Abhiyan no twiwi juda juda panda khlaijakha. Panda bubak amchaini Birsa Munda Community Hall o luajijakha. Aro narwai okra wngwi agini MLA Krishnadhan Das tongmani. Pandao CBC ni Deputy Director Subhasis Chandra, Doordarshan koktwma Assistant Director Kunal Shinde no khobwi kendro tei haste haphangni kubuni tangphangrok tongbaimani.
এই বৃক্ষরোপণটাকে একটা জন আন্দোলনে রূপান্তরিত করেছেন। আগে গাছ লাগানোর জন্য গাছ লাগানো হতো, কিন্তু এখন এক পেড় মা কে নাম, আপনি আপনার মায়ের নামে গাছটা রোপণ করবেন। এটা দিয়ে কি প্রমাণিত হবে? আপনি আপনার মাকে বা বাবাকে যে পরিমাণ শ্রদ্ধা করেন, ভালোবাসেন, সম্মান করেন, সেই দিশায় আপনি এই গাছটাকে রোপণ করছেন। তাহলে ওই হিসাবে আপনি পরিচর্যাও করবেন যদি আপনি সুসন্তান হন।
এই যে আমাদের স্বচ্ছতা হি সেবা বা স্বচ্ছতা অভিযান যখন খুব দ্রুত গতিতে এবং স্পিডিলি এবং খুব সিনসিয়ারলি, আন্তরিকভাবে যখন ভারতবর্ষে 2014-র পর থেকে শুরু হয়, তারপরে দেখা গেছে অনেকে সার্ভে করছে, অনেক রিসার্চ করছে, কারণ পৃথিবীতে এরকম খুব কম দেশ সর্বদেশীয় স্তরে একই রকম ভাবে একটা কাজ করে চলেছে, একটা স্কিমের উপর গণ আন্দোলনের রূপ নিয়েছে, সবাই মানছে, সবাই করছে।